ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভাই আসগর প্রশ্ন করেছেন যে আমাদের সমাজে অনেকে দেখা যায় পালিয়ে গিয়ে বিয়ে করে, সেখানে ওলির ইজাজত থাকে না, তারপর আবার দুই পরিবারে মেনে নেয়, যে আবার ওইভাবেই থেকে যায়। হ্যাঁ ভাই, এটা তো বড় একটা মানে দুঃখের বিষয়, আর সমাজ ওই পথেই চলছে। এখন এই এরকম বিয়েটাকে একটা ফ্যাশন মানে ফ্যাশন হয়ে গেছে এবং খুব এটাকে ভালো নজরে দেখা হচ্ছে। এরকম বিয়ে মোটেই সহি মানে ঠিক নয়। কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, লা নিকাহা ইল্লা বি ওয়ালিয়িন, ওলি ছাড়া কোনো রকম বিয়ে নাই, মানে বিয়ের কনসেপ্টই নাই ওলি ছাড়া। তারপর আরেক হাদিসে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিল বাতিল বাতিল। যে কোনো মহিলা, দেখেন ছোট বড় যে কোনো মহিলা ওলি ছাড়া যদি বিয়ে করে সেই বিয়েটা বাতিল বাতিল বাতিল, স্পষ্টভাবে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে। তো বিয়ে হতে গেলে কমসে কম ওলি থাকতে হবে, তারপরে আপনার যার সাথে বিয়ে হবে সেই স্বামী বা পুরুষ থাকতে হবে, দুটো আপনার সাক্ষ্য থাকতে হবে। হ্যাঁ, ওলি নাই, সে মানে কি বলে ইজাজত দিয়েছে, বাইরে আছে, ইজাজত দিয়েছে এবং পাক্কা মালুম হয়েছে যে হ্যাঁ সে ওলি, সে কথা আলাদা। আর হানাফি মাযহাবে হানাফি মাযহাবে এই ফতোয়াটা নিয়ে মানে এমন একটা পথ তারা মানে চোরা পথ খুলে দিয়েছে যে এর কারণে কি বলে অনেক মহিলারা পালিয়ে যাচ্ছে। কেননা হানাফি মাযহাবেদের একটা মত আছে, কেউ যদি পালিয়ে গিয়ে বিয়ে করে ওলি ছাড়া বিয়ে হয়ে যাবে। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস স্পষ্ট যে বিয়ে হবে না। অতএব কি করতে হবে এখন যদি কেউ পালিয়ে গিয়ে বিয়ে করে? ওলির জন্য দুটো পথ রয়েছে। একটা হচ্ছে যত তাড়াতাড়ি পারা যায় মেয়েকে তার সাথে আলাদা করে দেয়, যাতে করে জিনা থেকে যেন বাঁচে। আর না হলে কমসে কম কমসে কম জিনা থেকে বাঁচার জন্য বা বাঁচাবার জন্য সে যেন কি বলে এটাকে গ্রহণ করে বিয়েটা দিয়ে দেয়। আর আমাদের দেশে বিয়েটা কি মনে করে জানে, যতক্ষণ পর্যন্ত ইমাম কি বলে খুতবাটা না দিয়ে কবুল কবুল না বলবে ইমাম, তখন পর্যন্ত হবে না। এখানে ওলিকে একটা কাজ করতে হবে যে হ্যাঁ বলে আমি আমার মানে কি বলে মেয়ের সাথে তোমার এত টাকা মোহরের বিনিময়ে বিয়ে দিয়ে দিলাম। তারপরে এগুলো সুন্নাহ হচ্ছে ইমাম নিয়ে এসে বা ও যদি ওলি যদি নিজেই কি বলে খুতবা পড়তে পারে তাও কোনো সমস্যা নেই। তাহলে কমসে কম জেনা থেকে বাঁচাবার জন্য দুটো পথ গ্রহণ করতে হবে। একটা হচ্ছে মেয়েকে আলাদা করে দিতে হবে, আর না হলে কমসে কম কি বলে রাজি হয়ে পুনরায় কি বলে বিয়েটাকে ইজাব কবুলটা করিয়ে দিতে হবে।